হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের বাড়িতে নৃসিংহদেবের পুজো, তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভালো করে রেডি হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো আমি প্রথমে চন্দন বাটছি, আমার মা আমার মাসি সবাই মিলে আজকে একসাথে কাজ করছি। পুজোর বিভিন্ন কাজ রয়েছে, সবাই একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা সবাই নিশ্চয়ই জানো নৃসিংহদেব অর্থাৎ নারায়ণের পুজো করা হয়। এটা প্রত্যেক বছর আমাদের বাড়িতে আমরা ভালোভাবে এই পুজোটা করি। এই পুজোটা সাউথ ইন্ডিয়ার খুব ফেমাস পুজো। আমাদের বাড়িতেও এই পুজোটা হয় বছর বছর। আর এই নৃসিংহদেবের প্রিয় ফল হচ্ছে আম, তাই এই দিনকে আমরা আমের অনেক জিনিস বানিয়ে থাকি। আমের পায়েস বানানো হয়। এই যে আমি এখানে পাকা আম কাটছি, দেখো। আমার মা আবার আমের শরবতও বানাবে। আমার পুজোর জোগাড় করতে খুব ভাল লাগে। আমার মা মাসি সব পরিষ্কার ঝরিষ্কার, ঠাকুরকে সাজানো সব কিছু কাজ করে, আর আমি সবসময় এই ফল কাটার দায়িত্বটা নিই। আমার এই কাজগুলো করতে খুব ভালো লাগে। আর আজকের দিনে এই পুজো উপলক্ষে আমাদের বাড়িতে তো পুরো জমজমাট থাকে। মা ভোগ বানায়, আরও অনেক রকমের কাজ থাকে, সেগুলো করে। এই বছর আমাদের বাড়ির পুজোটা আরও বেশি স্পেশাল, কারণ এই বছর বিয়ের পরে আমার প্রথমবার এই পুজোটা হচ্ছে। আর বরমশাইও আছে, সে চারিদিকে কাজে নজর রাখছে, আমি কিভাবে কাজ করছি কি করছি সব দেখছে,
আমার কাজের উপর ভালো করে তদারকি করছে।
দেখো এখানে আমার ফল কাটা হয়ে এসেছে, আর কিছুটা কাজ বাকি আছে, এরপরেই আমি পুজোর দিকে যাব। এখানে দেখো ঠাকুরকে খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, ঠাকুরের এখানে গোছগাছ করে নেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরমশাই আসলেই পরের কাজগুলো শুরু হবে। দেখো এখানে নৃসিংহদেবের প্রিয় আমের শরবত বানানো হয়েছে। এবার ঠাকুরমশাই এসে গেছেন, বাকি যা যা কাজ করার আছে, গোছগাছ করার আছে, গোছানোর কাজ আছে, সেগুলো ঠাকুরমশাই করে নিচ্ছেন। এরপরেই পুজো শুরু হয়ে যাবে। এখানে দেখো আমি কাঁঠালি কলাগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। কেন বলো তো? কেউ গেস করতে পারছো? হ্যাঁ, এবার সিন্নি বানানো হবে, তাই জন্যই আমি কলাগুলো ছাড়িয়ে রাখছি। আর ঠাকুরমশাই এবার সিন্নি বানিয়ে নেবে। নারায়ণ পুজোতে সিন্নিটা মেন আকর্ষণ থাকে। নারায়ণ পুজো মানেই সিন্নি বানানো হবে। আর আমার সিন্নি খেতে দারুণ লাগে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে। দেখো এখানে কি সুন্দর করে সিন্নিটা বানানো হয়ে গেছে, এবার ঠাকুরকে দেওয়া হবে। পুজোর জন্য সব গোছগাছ করা হয়ে গেছে, সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এবার আমি একটু ফ্রি, একটু এবার ছবি টবি তুলে নিই।
ওম দুর্বাক্তদিলান গন্ধপুষ্পজলান নমঃ এতমনধেনুজনি বাসুদাধর্ম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী জলেস্মিन् সন্নিধিं কুরু। ওম তদেব চরণাসদানেন কিবাময়ি নমস্তুতি সর্ববাধামণি মুক্ত্যু সর্বধারণ সদানিত মরুষমদপ্রসাদেন ভবিষ্যতি ন দয়া কর দীন জনে গুরুদেব দয়া কর দীন জনে।
দেখো আরতি করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে আরতি হয়ে গেছে। দেখো বরমশাই এখানে আরতির তাপ নিচ্ছে, আমাকেও একটু দিয়ে দিল।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে।
এবার দেখো এখানে হোম হবে, তাই ঠাকুরমশাই সেটাই রেডি করছেন।
দেবী বিষ্ণবে স্বাহা। ওম তদেব পরমনাম সুন্দরয় দেবী বিষ্ণু।
স্বাহা। ওম বিষ্ণবে স্বাহা দবিদ্রু পরম রাবসন্তি সূরয়।
আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। এখন পুজো সম্পূর্ণ হয়েছে, এবার সবাই মিলে একসাথে প্রার্থনা করলাম সবাই যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। পুজোর শেষে এবার সবাই মিলে ভোগ খাওয়ার পালা, প্রসাদ খাওয়ার পালা। দেখো মা আজকে ফ্রাইড রাইস, আলুর দম আর পনির বানিয়েছিল। এইবার খাওয়া দাওয়ার পর্বটা শুরু হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Bye bye.